Hello everyone, this is Shahid Afridi and bpl this season, Chittagong Kings.
আসন্ন bpl জুড়ে থাকছে দেশি বিদেশি ব্যাটিং বোলিং কোচ, কিন্তু পাকিস্তানের তারকা শহীদ আফ্রিদি এবার বিপিএলের জন্য ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবে চিটাগং কিংসের হয়ে। সাম্প্রতিক সময়ে এমন একটি খবর প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও গুঞ্জন উঠেছে শহীদ আফ্রিদি ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবে, কিন্তু সেটা কেউ কেউ ভেবে বসেছিল এটা কখনো সম্ভব নয়। তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় তিনি বলেছে, প্রিয় চিটাগংবাসী, কেমন আছেন আপনারা? এবারের বিপিএলে আমি আপনাদের পছন্দের দল চিটাগং কিংসের হয়ে ব্যাটিং কোচ হিসেবে ডাক পেয়েছি এবং আমি খুব শীঘ্রই চিটাগং কিংসের সাথে দেখা করছি। সে পর্যন্ত চিটাগং কিংসকে সবাই সাপোর্ট করবাই। তো প্রিয় দর্শক, শহীদ আফ্রিদির এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।